ঈদে Shakib জয়ার তাণ্ডব টিজার দিয়েই দুই বাংলায় ঝড়। এক দশকেরও বেশি সময় পর আবারও পর্দায় একসঙ্গে হাজির হচ্ছেন ঢালিউডের সুপারস্টার শাকিব খান ও গুণী অভিনেত্রী Jaya Ahsan. আসন্ন কুরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে তাদের নতুন সিনেমা তাণ্ডব, যা নিয়ে ইতিমধ্যে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। অ্যাকশন থ্রিলার এই সিনেমার টিজার মুক্তির পর থেকেই দুই বাংলায় চলছে আলোচনার ঝড়। মাত্র 1.5 মিনিটের এই টিজারে রহস্য, উত্তেজনা আর দুর্দান্ত অ্যাকশনে দর্শকদের আগ্রহ আরও কয়েকগুণ বেড়ে গেছে। নির্মাতা রায়হান রাফী টিজারটিকে এমনভাবে ফুটিয়ে তুলেছেন যা দেখে বোঝা যাচ্ছে তাণ্ডব শুধুমাত্র একটি সিনেমা নয়, বরং এটি একটি ইভেন্ট হতে যাচ্ছে এবারের ঈদে। কিন্তু প্রশ্ন হলো, এত আলোচনার মাঝে হঠাৎ করে দেশ ছাড়লেন এই দুই তারকা, উড়াল দিয়েছে পশ্চিমবঙ্গের কলকাতায়। তবে এতে চিন্তার কিছু নেই, তাণ্ডব সিনেমার ডাবিং এর কাজ চলছে ওপার বাংলায়। মূলত ডাবিং এর কাজের জন্য Shakib, Jaya Ahsan, প্রযোজক শাহরিয়ার সহ আরো অনেকেই বর্তমানে কলকাতায় অবস্থান করছেন। জানা গেছে, টানা 2 দিনের ডাবিং শেষে দেশে ফিরবেন তারা। Shakib Khan, Jaya Ahsan এছাড়াও আরও তাণ্ডব সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন আফজাল হোসেন, সিয়াম আহমেদ, সাবিনা নূর সহ আরো অনেকেই। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোচনা কন্ঠের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, ভালো রাখুন।